হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কিছু kitchen tips, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম আর মাসিক বেশ কিছুটা টাকাও। আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি পেঁপে। আর এই ধরনের পেঁপে বা লাউয়ের যদি আমরা কোনো সবজি করি, ছোট ছোট টুকরো করে কাটার থেকে যদি আমরা গ্রেটারে গ্রেট করে নিয়ে তারপর সবজিটা রান্না করি, সেক্ষেত্রে নরমও হয়ে যায় তাড়াতাড়ি, গ্যাস খরচাও বাঁচে আর সিদ্ধও হয়ে যায় খুব সুন্দর মতো। আর কাজটা কিন্তু করতেও অনেক বেশি সুবিধা হয়, কেননা মিহি করে কোচাতে গেলে দেখবে বন্ধুরা অনেক সময় কিন্তু হাতের চামড়া কেটে যায়। তো কিভাবে আমরা এই লাউ বা এই ধরনের পেঁপেগুলোকে সুন্দর মতো কেটে নিতে পারবো ছুরি, চাকু, বটি এগুলো ছাড়াই, তো তার জন্য রইল ছোট্ট একটা টিপস। তার জন্য এখানে আমি একটা পেঁপেকে কেটে নিয়েছি মাঝ বরাবর, ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি গ্রেটার। গ্রেটারের মধ্যে যদি সুন্দর মতো আমরা এই সবজিগুলোকে গ্রেট করে নিয়ে তারপর রান্না করতে পারি, তাহলে খেতেও ভালো লাগে, রান্নার টেস্টটাও বেড়ে যায়। কিন্তু এইভাবে যখন গ্রেটারের মধ্যে গ্রেট করি তখন দেখবে বন্ধুরা এই আমাদের আঙুলের মাথার দিকের চামড়াটাও কিন্তু অনেক সময় উঠে যায়, কেননা গ্রেটারটা এত বেশি ধার থাকে, এইভাবে ঘষে ঘষে সমস্ত সবজিগুলোকে গ্রেট করতে গেলে কিন্তু এই সমস্যাটা অনেক সময় হয়ে থাকে। জন্য রইল ছোট্ট একটা টিপস। এখানে আমি অর্ধেক পেঁপেকে এরকমভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর একটা বড় নিচে পাত্র নিয়ে নিয়েছি, ওপরে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এরপর কিন্তু এইভাবে কখনোই আমরা গ্রেট করব না, তাতে কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। নিয়ে নিয়েছি একটা কাঁটা চামচ, আর স্টিলের কাঁটা চামচ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। ছোট টুকরোটার মধ্যে এইভাবে স্টিলের চামচটাকে এইভাবে গেঁথে দাও। তারপর এই চামচের মাথার দিকটা ধরে যদি এইভাবে তোমরা সবজিটাকে গ্রেট করে নাও, সেটা যে সবজি হোক না কেন, পেঁয়াজ আদা থেকে শুরু করে লাউ বা পেঁপে হোক বা আম হোক, যেটাই হোক না কেন, এইরকমভাবে যদি গ্রেট করে নাও, দেখবে বন্ধুরা হাতের তো ব্যবহার হবেই না, আঙুলগুলোও বাঁচবে। আঙুলগুলো এরকমভাবে গ্রেট করতে গেলে আঙুলের মাথার দিকে যে চামড়াগুলো উঠে যেত বা কেটে যেত গ্রেটারের ধার থাকার জন্য, সেই জিনিসটাও হবে না, আর কাজটাও অনেক সুন্দর মতো হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, হাতে একেবারে কিন্তু টাচই লাগলো না, অথচ সুন্দর মতো কিন্তু সবজিটা গ্রেট করা হয়ে গেল। তো এইভাবে যদি কাজগুলোকে একটু একটু করে সহজ করে নিই দেখবে তাহলে আমাদের সংসার জীবনে কিন্তু অনেকটাই সুবিধা হবে। টিপসটা যদি ভালো লেগে থাকে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা এই গরমে যখন ভাত করছি তখন কি এরকম কখনো হয়েছে যে একটুখানি ভাত বেঁচে গেছে? আর সেই ভাত যদি বেঁচে যায় সেক্ষেত্রে আমরা কি করি, বেশিরভাগ সময় গরমের দিনে একটু জল ঢেলে রেখে দিই, পরের দিন একটু জল ঢালা ভাত খাবো বলে। কিন্তু সব সময়ের জন্য তো আর জল ঢালা ভাত বা পান্তা ভাত খেতে ইচ্ছে করে না। তো যদি এই ধরনের ভাতগুলো ফ্রিজে নর্মালভাবে রাখতে গেলে পচে যায়, এই ভয়ের জন্যই কিন্তু আমরা জল ঢেলে রাখি। কিন্তু এইভাবে যদি আমরা ভাতগুলোকে স্টোর করে রাখি সেক্ষেত্রে দেখবে বন্ধুরা এক সপ্তাহ পর্যন্ত ভাতগুলো ভালো থাকবে। তো কিভাবে আমরা স্টোর করব তার জন্য এখানে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে আমি বেশ খানিকটা ভাত কিন্তু এইভাবে স্টোর করে রেখেছি। আর ভাতটা দেখলে তোমরা বুঝতেই পারবে না যে এই ভাতটা আমি এক সপ্তাহ ধরে রেখে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এরকম যদি একটু একটু করে ভাত বেঁচে যায়, তারপরের দিন আমরা ভাতের সাথে ভাত মেলাতে চাই, তখন দেখবে এই ভাতগুলো কিন্তু ঘেমে যায় যতই ফ্রিজে রাখি। তো কিভাবে রাখবো, এই ছোট একটা কন্টেনারের মধ্যে কি করতে হবে, ভাতগুলোকে ভরে এয়ারটাইট করে মুখটা বন্ধ করে নিয়ে তারপর ডিপ ফ্রিজের মধ্যে রেখে দাও। এইভাবে যদি ডিপ ফ্রিজের মধ্যে ভাত রেখে দাও, দেখবে বন্ধুরা ভাতগুলো তো পুরো শক্ত বরফ হয়ে যাবে। আর এইভাবে যদি আমরা স্টোর করে রাখি তাহলে এক সপ্তাহের বেশি পর্যন্ত কিন্তু ভাতগুলো ভালো থাকবে। যে কোনো দিন প্রয়োজন মতো বের করো, একটু গরম জলে ভাতগুলো ফুটিয়ে নিয়ে খাও, কিংবা নতুন ভাতের সাথে যদি এই ভাতগুলোকে দিয়ে দাও সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না, ভাত ঘেমে যাবে না। একেবারে অ্যাজ it is যেরকম ভাত 10 দিন আগে ছিল কি 15 দিন আগে ছিল ঠিক সেরকমই কিন্তু হয়ে যাবে। দেখো বন্ধুরা কি পরিমাণ বরফ হয়ে গেছে, এই ভাত কি কখনো নষ্ট হতে পারে? নর্মাল টেম্পারেচারের ফ্রিজে রাখলে কিন্তু এই সমস্যাটা হয় যে বারবার পচে যায়। তাই ডিপ ফ্রিজের মধ্যে তোমরা স্টোর করে দেখবে ভাত একেবারেই পচবে না। আর এই ভাতটা কিন্তু আমার 7 দিন আগে স্টোর করা। তো এইভাবে তোমরা স্টোর করে দেখবে গরমের দিনে অনেক দিন পর্যন্ত ভাত ফ্রেশ থাকবে। আশা করছি টিপসটা কাজে দেবে, ভালো লাগলে লাইক করতে ভুলো না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা এই ধরনের কাঁচের কন্টেনারের মধ্যে কিন্তু আমরা রান্নাঘরের নানান রকম প্রয়োজনীয় জিনিসপত্র রেখে থাকি, মশলাপাতি থেকে শুরু করে
কোনো জিনিসই স্টোর করি। কিন্তু যদি দেখা যায় এমন কিছু জিনিস স্টোর করলাম যে এর এত বাজে একটা গন্ধ বা উগ্র একটা স্মেল যেটা কিনা আমরা এই পরবর্তী সময় অন্য কিছু কৌটোটা খালি হওয়ার পর যদি অন্য কিছু ভরতে যাই সেক্ষেত্রে দেখবে আগের যে গন্ধটার একটা উগ্রতা ভাব ছিল সেই গন্ধটা কিন্তু এত ডিপভাবে এত কঠিনভাবে এই কৌটোর মধ্যে লেগে থাকবে না, যতই আমরা ভালো করে মাজা ঘষা করি না কেন আগের গন্ধটা কিন্তু যেতেই চায় না। পরবর্তী সময় যদি আমরা নতুন কিছু রাখতে চাই এই কৌটোর মধ্যে, দেখবে আগের গন্ধটাই বারবার ফিরে আসছে। বিশেষ করে দেখবে যদি আমরা জ্যামের কৌটোর মধ্যে অন্য সময় কিছু রাখতে যাই সেক্ষেত্রে দেখবে জ্যামের কৌটোর মধ্যে জ্যামের গন্ধটাই খুব বেশি পরিমাণে থাকে। তো কীভাবে আমরা মাজা ঘষার পর একটা ছোট্ট টিপস অ্যাপ্লাই করব। এখানে আমি একটা মোমবাতি জ্বালিয়ে নিয়েছি, আর মোমবাতিটা জ্বালিয়ে নিয়ে এইভাবে এই কাঁচের শিশিটাকে উল্টো করে তোমরা ধরে রাখো। তো বেশ খানিকটা সময় এভাবে রাখো, তাহলে কি হবে, মোমবাতির যে আগুনের একটা ভাব সেই ভাবটা বোতলের একেবারে শেষ পর্যন্ত গিয়ে যে পুরনো গন্ধটা ছিল, যে স্ট্রং গন্ধটা ছিল, সেই গন্ধটা কিন্তু সম্পূর্ণ ব্লার করে দেবে, পুরো মুছে দেবে, কোনো রকম সমস্যা হবে না। এরপর তোমরা এই বোতলটাকে মেজে অন্য কোনো জিনিস ভরো, কোনো রকম সমস্যা কিন্তু হবে না এই বোতলের মধ্যে। নিশ্চিন্তে তোমরা জিনিস স্টোর করতে পারবে এই বোতলে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপস।
বন্ধুরা আমরা অনেকেই আছি চা খেতে ভালোবাসি, কিন্তু এই চাটা ভেজাল কিনা আমরা কি কখনো জানি? যতই বাজার থেকে বড় বড় ব্র্যান্ডের চা পাতা কিনে আনি না কেন বা ভালো দোকান থেকে খোলা চা পাতা কিনে আনি না কেন, যেই চা পাতাই কিনে আনি না কেন, এই চাগুলো আসল কিনা বা এই চায়ের মধ্যে কোনো রকম কালার মেশানো আছে কিনা এটা কিন্তু আমরা যাচাই করি না। কেননা আমরা চা যখন ফুটতে দিই জলের মধ্যে তখন দেখবে একটা ব্রাউন কালার হয়, সেটা লিকার চা হোক বা দুধ চা, ব্রাউন কালার যে বেরোয় সেই কালারের মধ্যেও কিন্তু অনেক সময় ডুপ্লিকেট কালার মেশানো থাকে। তো সেই জিনিসটা আমরা লক্ষ্য করি না। কিভাবেই বা লক্ষ্য করবো? আমরা কি উপায় জানি যে আমরা জিনিসগুলোকে চেক করে নেবো? হ্যাঁ বন্ধুরা, এই টিপসটা ফলো করলে কিন্তু আমরা বুঝতে পারবো চায়ের মধ্যে কোনো রকম ভেজাল মেশানো আছে কিনা বা কোনো রকম ভেজালে কালার মেশানো আছে কিনা। তো তার জন্য একটা ছোট্ট টিপস করে নিতে হবে। এখানে আমি একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা জল নিয়ে নিয়েছি, আর অবশ্যই কিন্তু কাচের পাত্রের মধ্যে জলটা নিতে হবে। কাচের বাটির মধ্যে নাও কি কাচের গ্লাসের মধ্যে নাও,
তবে এই জলটা একেবারে রুম টেম্পারেচার জল নিতে হবে। তারপর এক চিমটে চা পাতা এর মধ্যে ফেলে 10টা মিনিট অপেক্ষা করো। যদি দেখো এই জলের কালারটা পুরো লালচে হয়ে গেছে তাহলে বুঝবে এর মধ্যে কালার মেশানো আছে, কেননা চা পাতাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু চা পাতার কালারটা ছাড়তে শুরু করবে না। আর যদি দেখো দীর্ঘ সময় অপেক্ষা করছো,
খানিকটা কালার হচ্ছে, খুব হালকা একটা লাইট ব্রাউন কালার হচ্ছে, জলের কালারটা 90% বোঝা যাচ্ছে, তাহলে বুঝবে যে কোনো রকম কালার মেশানো নেই। কেননা কালার যদি মেশানো থাকে সেটা সেকেন্ডের মধ্যে পুরো জলটা কালার করে দেবে, আর কালার যদি না মেশানো থাকে তাহলে দেখবে জলের একটা স্বচ্ছ ভাবও যেমন উপলব্ধি করা যাবে আর হালকা একটা ব্রাউনিশ ভাব আসবে। তো এখানেও আমি 10 মিনিটের মতো চা পাতাটাকে ভিজিয়ে রেখেছিলাম। এরপর জলের কালারটা দেখলে তোমরা নিজেরাই বুঝতে পারবে হালকা একটা ব্রাউনিশ কালার এসছে, তার মানে কিন্তু এই চায়ের মধ্যে কোনো রং মেশানো নেই। তো এইভাবে কিন্তু ছোট্ট ছোট্ট পরীক্ষা করে আমরা অনেক সহজেই সচেতন হতে পারি। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে।
বন্ধুরা, আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু এই ধরনের ক্ল্যাচার ক্লিপ থাকে, আর মহিলারা কিন্তু এগুলো দিয়ে চুল বাঁধে। তাই আমাদের প্রত্যেক মহিলার কাছে কিছু থাক না থাক এই ধরনের বেশ কটি ক্লিপ থাকে। কিন্তু এই ক্লিপগুলো এতটাই হালকা হয় যে বেশ কয়েকবার ব্যবহার করতে করতে কিন্তু এইভাবে পিছন দিকটায় চাপ দিলেই ভেঙে যেতে পারে। তো যখন এই ক্লিপগুলো ভেঙে যাবে তখন তো এগুলোকে আর আমরা ঠিক করতে পারি না, কিন্তু যদি ভেঙে যায় সেগুলোকে আমরা ফেলে দিই। আজকে থেকে সেই ভাঙা ক্লিপগুলো দিয়েও কিন্তু আমরা রিইউজ কাজে লাগাতে পারবো। তো তার জন্য এখানে আমি দেখতে পাচ্ছি এখানে একটা ভাঙা ক্লিপ নিয়েছি। তো যখন দেখবে এরকম মাঝ বরাবর ক্লিপগুলো ভেঙে গেছে তখন কিন্তু এটাকে দিয়ে দারুণ বেশ কতগুলো কাজ করে নিতে পারবে। তার মধ্যে একটাই আমি টিপস তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি যে ভাঙা ক্ল্যাচার ক্লিপটা নিয়েছি সেই ক্লিপটাকে একটা ডবল টেপ গামের সাহায্যে এইভাবে পিছনের দিকের অংশটায় লাগিয়ে দিয়ে তারপর আস্তে করে চেপে দেবো। দেখো ঠিক এরকম ভাবে ক্ল্যাচার ক্লিপের পিছন দিকের অংশটার মধ্যে ডবল টেপটা আটকে দেবে, আর ডবল টেপটা যেন একটু বড় করে কাটা হয়। এরপর তোমরা রান্নাঘরের যে কোনো একটা দেয়ালে এইভাবে আটকে দাও। এই ক্লিপের যে দাঁতগুলো আছে সেই দাঁতগুলো এরকম ভাবে নিচের দিকে থাকবে, ঠিক এইভাবে আটকে দাও। তো এরপর এটাকে কিভাবে ব্যবহার করবো, দেখো বন্ধুরা যে দাঁতগুলো রয়েছে এই দাঁতের মধ্যে আমরা রান্নাঘরে যে প্রয়োজনীয় ছোটখাটো জিনিসগুলো থাকে যেরকম চা ছাঁকনি, ছুরি, চামচ, এগুলোকে তো আমরা হ্যাঙ্গিং করে রাখি। তো বাজার থেকে কিন্তু আলাদা করে আর কোনো হ্যাঙ্গিং ওয়াল কিচেন এই অর্গানাইজার কিনে আনতে হবে না। তো এই ভাঙা ক্লিপ দিয়ে কিন্তু সুন্দর মতো সমস্ত জিনিস আমরা সুন্দর করে হ্যাঙ্গিং করে রাখতে পারবো। তাহলে দেখতেই পেলে বন্ধুরা, ফেলে দেওয়া একটা জিনিস দিয়ে যদি এইভাবে আমরা কিচেন অর্গানাইজার তৈরি করে নিই তাহলে কিন্তু আমাদের অনেকটা পয়সাই সেভ হবে আর দেখতেও ভালো লাগছে।
তো আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই কিন্তু শাড়ি পরতে ভীষণই পছন্দ করি, কিন্তু যখন শাড়ি পরতে হয় তখন একটা কি সমস্যা কখনো দেখা গেছে যে শাড়ির এই প্লিটগুলো যখন আমরা কুচি ধরে নিয়ে এইভাবে পরপর বেশ দু তিনটে কুচি ধরে নিয়ে তারপর একটা সেফটি পিন দিতে যাই, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা শাড়ির পাড়টা এতটাই মোটা হয়ে যায় যে ঠিকঠাক মতো কিন্তু আমরা সেফটি পিন আটকাতে পারি না, সেফটি পিন বেঁকে যায় কিংবা হয়তো হাতেই ফুটে যায় বেশি জোরাজুরি করতে গেলে। তো এরকম সমস্যার মধ্যে কিন্তু আমাদের প্রত্যেক মহিলাকেই পড়তে হয়। তো আবার অনেক সময় হয় এই পাড়টা এত হেভি ওয়েট থাকে, তাই জন্যও কিন্তু দেখা যায় যে শাড়ির পাড়ের মধ্যে এরকম ভাবে সেফটি পিন পুশ হতে চায় না। তো যদি এরকম সমস্যার মধ্যে আমরা পড়ি তাহলে কি করব, এর জন্য রইল ছোট্ট একটা সলিউশন। এইভাবে কিন্তু কাজটা অনেক বেশি সহজ হয়ে যাবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি চা ছাঁকনি। বন্ধুরা, এই চা ছাঁকনির যে নেটটা এটা কিন্তু বেশ খানিকটা স্টিলের হওয়ায় এইভাবে কিন্তু যদি সেফটি পিনটাকে একটু ঘষে নিই তাহলে কি হয় বলতো বন্ধুরা, সেফটি পিনের মাথার দিকটা যদি একটু ভোতা টাইপের থাকে সেটাও চুচালো হয়ে যাবে, আর যদি সেফটি পিনের মধ্যে জং ধরা থাকবে সেটাও কিন্তু উঠে যাবে। তো এইভাবে করে নেওয়ার পর তোমরা
যত মোটাই কাপড়ের পাড় হোক না কেন, স্টোন দেওয়া হোক না কেন, এইভাবে যদি তোমরা অনায়াসে পিনটা করে নাও, সেক্ষেত্রে দেখবে একেবারেই কিন্তু অসুবিধার মধ্যে তোমাদের পড়তে হবে না, কাজটাও সুবিধা হবে, একার কাজ একাও করা যাবে, আর সেফটি পিন ফুটাতে গেলে কিন্তু হাতেও লেগে যাবে না। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।